মিটিয়ে দেবেন। যে মতো তার পূর্বে অন্যায় অবিচারে পৃথিবীটা পরিপূর্ণ ছিল, ঠিক সেই মতোই তার যেন জুলম অন্যায় অবিচারগুলোকে মিটিয়ে দিয়ে সারা পৃথিবীতে শান্তিতে পরিপূর্ণ করে দেবেন। এবারে চলে আসছি 3 নম্বরে। বিশ্বনবী আমার বলছেন, ওয়াল্লাহি লায়ানজিলান্না ইবনু মারিয়ামা হাকামান আদলা। 3 নম্বরে বিশ্বনবী আমার বলছেন, আল্লাহর কসম ঈসা বিন মারিয়াম নাজেল হবেন। আপনারা যখন ইতিহাস পড়বেন, তারিখ যখন পড়বেন, তখন আপনারা জেনে যাবেন বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 571 বছর পূর্বে, 571 বছর পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম নাজিল হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। হযরতে ঈসা এবারে এসে নবী হলেন। নবী হওয়ার পরে আল্লাহর যেন এলাহির যেন দাওয়াত দিলেন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকলেন। যখন তাদেরকে ডাকলেন সবাই যেন শত্রু হয়ে গেল। এমন পর্যন্ত মানুষেরা হযরতে ঈসাকে মারার জন্য তারা যেন প্রস্তুত হয়ে গেল। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসাকে আকাশে উঠিয়ে নিয়েছেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে। আবার যেন কিয়ামতের কিছুদিন পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন। বিশ্বনবী আমার বলছেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম দামেস্কের জামে মসজিদের মিনারায় দুইজন ফেরেশতার দুই কাঁধে দুই হাত দিয়ে তিনি নাজিল হবেন, তিনি আসবেন এবং এসে পৃথিবীতে তিনি যে প্রথম কিছুগুলো কাজ করবেন। বিশ্বনবী আমার বলছেন, ওয়াল্লাহি লায়ানজিলান্না ইবনু মারিয়ামা হাকামান আদলান। হযরতে ঈসা বিন মারিয়াম আসবেন, তিনি একজন ন্যায় বিচারক হিসাবে আসবেন। আসার পরে তিনি যেন কি করবেন? ফালায়াকসিরান্না সলিবা, তিনি সালিবকে ভেঙে চুরমার করে দেবেন। সালিবকে ভেঙে চুরমার করে দেবেন। তাহলে সালিব কাকে বলা হয় আপনারা জানেন? সালিব বলা হয় যারা খ্রিস্টান যারা, নাসারা যারা, তাদেরকে দেখবেন একটা যোগ চিহ্নর মতো তাদের এবাদতখানাতে লাগিয়ে রাখে, তাদের বাড়িতেও রাখে, তাদের দোকানপাট আর অন্যান্য জায়গাতেও রাখে। ওটাকে সালিব বলা হয়। আর সেটাকে তারা এই জন্য বানিয়ে রাখে, তারা মনে করে হজরতে ঈসা আলাইহিস সালাতু সালামকে এতে করে শুলিতে ঝুলানো হয়েছিল। অর্থাৎ একটা কাঠ লকড়ি রয়েছে, তার হাত পাগুলোকে এই মতো করে কাঁটা দিয়ে ঠুকে দেওয়া হয়েছিল এবং শুলিতে তাকে চড়িয়ে দেওয়া হয়েছিল। তারা এটা মনে করে। এবারে ওই সালিবটাকে ভেঙে দেওয়া হবে এই জন্য যে হজরতে ঈসা আলাইহিস সালাতু সালামকে তো শুলি দেওয়া হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠিয়ে নিয়েছেন, কিয়ামতের কিছুদিন পূর্বে আবার যেন নাজেল করবেন। এই জন্য হজরতে ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন, আসার পরে প্রথমে সালিবকে ভেঙে দেবে, ওই সালিবকে ভেঙে চুরমার করবেন। বিশ্বনবী বলছেন ফালায়াকসিরান্না সালিবা। খুব ভালো করে শুনে রাখুন, বিশ্বনবী বলছেন হযরত ঈসা আসবেন, আসার পরে সালিবকে ভেঙে চুরমার করে দেবেন, সালিবকে ভেঙে দেওয়া হবে, সালিব থাকবে না। দ্বিতীয় নাম্বারে বিশ্বনবী আমার বলছেন ওয়ালা ইয়াকতুলান্নাল খিনজিরা, এবং পৃথিবী থেকে শুকুরকে কতল করে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে, শুকুরের নসল পর্যন্ত থাকবে না। পৃথিবীতে শুকুর বলে থাকবে না, তার নসলকে যেন শেষ করে দেওয়া হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন এবং তিনি এসে এই শুকুরকে কতল করে দেবেন, শেষ করে দেবেন। ভাইজান বাপজান আমার, এই শুকুর মুসলমানদের জন্য, এই খিনজির শুয়ার যেন মুসলমানদের জন্য হলো হারাম। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন এবং তিনি এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে, দ্বীনকে প্রচার প্রসার করবেন এবং সবাই যেন জামাত দার জামাত, সবাই যেন গরহদার গরহ, তারা সবাই এসে মুসলমান হয়ে যাবে। এবারে পৃথিবীতে কেউ অমুসলিম বলে থাকবে না।
পৃথিবীতে অমুসলিম থাকবে না। তাহলে যারা অমুসলিম তারা সেটাকে ভক্ষণ করে, সেটা যেন তারা খায়। মুসলমানদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এটা হারাম করে দিয়েছেন। এই জন্য শুকুর কেটে পৃথিবী থেকে শেষ করে দেওয়া হবে, আর যেন সেটা পৃথিবীতে থাকবে না। এবারে চলে আসে বিশ্বনবী আমার বলছেন 3 নম্বরে যেটা কাজ করবেন, ওয়ালা ইয়াজআন্নাল জিজিয়াতা, হযরতে ঈসা আসবেন এবং এসে ট্যাক্সকে শেষ করে দেবেন। পৃথিবীতে যেন ট্যাক্স বলতে কোনো জিনিস থাকবে না। ভাইজান আমার, বাপজান আমার, তাহলে এই ট্যাক্স বলতে কোনো জিনিস থাকবে না। আজকে আমরা যে জিনিসই ক্রয় করতে যাই, আপনি খাবার কিনতে যাবেন, আপনি চপ্পল নিতে যাবেন, আপনি কাপড় নিতে যাবেন, আপনি যে কোনো জিনিসই কিনতে যাবেন, আপনাকে ট্যাক্স আদায় করতে হবে, আপনাকে ট্যাক্স দিতে হবে। কিন্তু এমন সময় আসবে যে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম ট্যাক্সকে শেষ করে দেবেন, আর যেন ট্যাক্স দিতে হবে না। এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা। কেন দেখাও রং বিরঙ্গের, কেন দেখাও রং বিরঙ্গের খেলার দয়াল, এ কি তোমার লীলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা। তুমি কাউরে ডুবাও কাউরে ভাসাও, তুমি কাউরে ডুবাও কাউরে ভাসাও, কাউরে উঠাও তীরে, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা। তুমি কাউরে মারো কাউরে বাঁচাও, কাউরে হাসাও কাউরে কাঁদাও, এ কি তোমার লীলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা? কেন দেখাও ভবের হাটে, কেন দেখাও ভবের হাটে নানা রঙের ছবি? কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলা? এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা? এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা? পাড়ি দিতে আইলাম আমি, পাড়ি দিতে আইলাম আমি এই ভব সিন্ধু মাঝে, এ কি তুমি করলে দয়াল, এ কি তুমি করলে দয়াল, ডুবল তরি গঙ্গে। পাড়ি দিতে আইলাম আমি এই ভব সিন্ধু মাঝে, এ কি তুমি করলে দয়াল, ডুবল তরি গঙ্গে। ভবের হাটে এসে আমি হইলাম একলা, ভবের হাটে এসে আমি হইলাম একলা। এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা? এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা? এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা? ভাইজান বাপজান আমার, তাহলে আর কয়েকটি বিষয় আপনাদেরকে আমি বলে দিই, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন, ওয়ালায়াজআন্নাল জিজিয়াতা, এবং যেন ট্যাক্সকে উঠিয়ে দেবেন, ট্যাক্সকে শেষ করে দেবেন। আমাদেরকে প্রতিটা জিনিসে ট্যাক্স দিতে হয়, খুব ভালো করে মনে রাখবেন, খুব ভালো করে শুনবেন। যদি আপনি ইসলামী শরিয়া অনুযায়ী আপনি যদি কোনো মুসলমান দেশে থাকেন, তাহলে আপনি মুসলমান, আপনাকে ট্যাক্স দিতে হবে না। যদি কোনো মুসলিম দেশে অমুসলিম থাকে তাহলে তাকে ট্যাক্স দিতে হবে। এবারে পৃথিবীতে ট্যাক্সকে উঠিয়ে দেবে এই কারণে যে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম সবাইকে যেন দাওয়াত দেবেন। এবারে সবাই জামাত জামাত হয়ে, দল দল হয়ে সবাই যেন মুসলমান হয়ে যাবে। পৃথিবীতে অমুসলিম বলে আর যেন কেউ থাকবে না। তাহলে পৃথিবীতে যদি আর কেউ মুসলমান অমুসলিম না থাকে, তাহলে আর কার কাছ থেকে ট্যাক্স নেওয়া হবে? সবাই মুসলমান হয়ে যাবে, সবাই যেন মুসলমান। এই কারণে ট্যাক্স যেন অটোমেটিক নিজেই যেন শেষ হয়ে যাবে। ভাইজান বাপজান আমার, এবারে বিশ্বনবী আমার বলছেন, ওয়ালা তাজহাবান্না সাহনা ও ওয়াত্তাবাগুজ ওয়াত্তাহাসুদ। তার পূর্বে বিশ্বনবী আমার আরো বলছেন, ওয়ালা তুতরাকান্নাল কেলাস ফালা ইউসআ আলাইহা। 10 মাসের গাভীন হামেলা উটনি যেন ঘুরে বেড়াবে, ওই উটনিটাকে কেউ নেওয়ার জন্য চেষ্টা করবে না, কেউ নিতে চাইবে না। এই জন্য পৃথিবীতে যতগুলো মিসকিন ফকির ছিল, ওই সমস্ত ফকির মিসকিন যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামের কাছে আসবেন, আসার পরে যখন চাইবেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম তাদেরকে এমন যেন মাল দেবেন, এত ধন দেবেন, এত সম্পদ দেবেন যে তারা সবাই যেন ধনাঢ্যশীল হয়ে যাবে, তারা টাকাওয়ালা হয়ে যাবে, তারা পয়সাওয়ালা হয়ে যাবে, আর যেন পৃথিবীতে কেউ মিসকিন থাকবে না, পৃথিবীতে কেউ যেন আর ফকির থাকবে না। ভাইজান বাপজান আমার, এত দামি সম্পদ, একটা হামেলা উটনি, তারপরেও যেন কেউ নিতে চাইবে না। মধ্যখানে একটি হাদিস আপনাদেরকে আমি শুধু বলে দিচ্ছি।
বিশ্বনবী আমার বলছেন, মানুষের যেন তারা যাকাতকে বের করবে, তার যে মালধন সম্পদ রয়েছে ওই মালধন সম্পদের যাকাতকে বের করবে। যাকাতকে বের করে নিয়ে সে যেন একটা ব্যাগে নিবে কিংবা একটা কাপড়ে বেঁধে পুটলি করে নিয়ে মাথায় করে সেই গ্রামে গঞ্জে, সেই যেন বাজারে, এলাকাতে, পাহাড়ে পর্বতে সব জায়গায় যে খুঁজে বেড়াবে, যদি আমি কাউকে পাই তাহলে আমার এই যাকাতের মালটাকে দিয়ে দেব। ভাইজান, সেই সময়তে তার যেন সেই যাকাতের পুটলিকে মাথায় করে নিয়ে সকাল থেকে নিয়ে সন্ধ্যা হয়ে যাবে, কাউকে যেন খুঁজে পাবে না। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যখন সে ক্লান্ত হয়ে যাবে, এবারে ক্লান্ত হয়ে যে সে একজনকে বলবে, ভাই আমার এই যেন যাকাতের টাকাটা তুমি নিয়ে নাও। এমন সমাতে সেই ব্যক্তি বলবে, ভাই এটার প্রয়োজন আমার সকাল বেলা ছিল, এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এই মালের প্রয়োজন আমার নেই। আবার যেন সে মালকে সন্ধ্যা থেকে নিয়ে অর্থাৎ রাত্রি থেকে নিয়ে সকাল হয়ে যাবে, কাউকে খুঁজে পাবে না। আবার যেন সকালে বলবে, ভাই আমার এই মাল, আমার এই ধন, আমার এই সম্পদটাকে, আমার এই জাকাতের টাকাটাকে নিয়ে নাও, আর যেন তুমি আমার এই জাকাতকে কবুল করো। এবারে সে বলবে, ভাই এটা আমার সন্ধ্যাবেলা প্রয়োজন ছিল, এখন সকাল হয়ে গিয়েছে, আর এটার প্রয়োজন আমার নেই। এই জন্য কেউ জাকাত নিতে চাইবে না, এমন যেন সবাই ধনাঢ্যশীল হয়ে যাবে, টাকাওয়ালা হয়ে যাবে, পয়সাওয়ালা হয়ে যাবে। ভাইজান বাপজান আমার, তাহলে মানুষের এমন যেন অবস্থা হবে যে মানুষ জাকাত আর কেউ নেবে না। হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম এসে তার সময়ে, তার যুগে মানুষদের অবস্থা এমন হবে। এবং বিশ্বনবী আরো বলছেন, মানুষদেরকে ডাকবেন, এসো তোমরা মাল নিয়ে যাও, এই ধন সম্পদগুলো, টাকা পয়সাগুলো নিয়ে যাও, কিন্তু ওই মাল ধন সম্পদ কেউ নিতে চাইবে না। ভাইজান বাপজান আমার, এই তিনখানা নিদর্শন বলা হলো। এক নম্বরে দাজ্জাল যতক্ষণ পর্যন্ত না আসবে কেয়ামত হবে না। দ্বিতীয় নম্বরে বলা হলো ইমাম মাহদি যতক্ষণ পর্যন্ত না আসবে কেয়ামত হবে না। তৃতীয় নম্বরে বলা হলো যতক্ষণ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু সালাম না আসবেন কিয়ামত হবে না। ভাইজান বাপজান আমার, আরো তিনখানা নিদর্শন রয়েছে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলবো। তাহলে সময়ও প্রায় অনেক হয়ে গিয়েছে,
যাও এইদিকে যাও, আর এইদিকে যাও।
তো যাই হোক, আপনারা এখানে আলহামদুলিল্লাহ অনেকজনই আছেন, অনেকজন হয়তো এখানে বসে থেকে থেকে অন্য জায়গায় গিয়েছেন একটু। তো এটা আপনারা যে আয়োজন করেছেন জানেন মসজিদের জন্য। ভাইজান, আমার পূর্বে বক্তাকে আপনারা হয়তো অল্প কিছু তার হাতে দান করেছেন, আপনারা মসজিদকে দিয়েছেন, আল্লাহর ঘরের জন্য আপনারা দিয়েছেন। ভাইজান, ঈদগাহের জন্য, ঈদগাহের জন্য।
আর যার বাড়িতে
তো যাই হোক ভাইজান আমার, এই ঈদগাহের জন্য আপনাদের কাছে আমি বেশি নয়, একটা জন আপনারা আসুন। আলহামদুলিল্লাহ এই এলাকাটা দেখলাম খুব ভালো আছে। একটা জন 20,000 টাকা দেনেওয়ালা ভাইজান,
সোহেলকে ডাকেন, সোহেল দিয়ে ডাকেন, যার বাড়িতে খাওয়া দাওয়া হয়।
আচ্ছা জি ভাইজান, একটা জন 20,000 টাকা দেনেওয়ালা আর একটা জন 10,000 টাকা দেনেওয়ালা, বেশি নয়, বেশি চাইবো না ইনশাআল্লাহ।
সালাম দিবে বলেন।
এই 10,000 টাকা অনেক যেন দিতে পারবেন। এখানে অনেকজন ভাই আছেন, 10,000 টাকা বেশি নয়।
মোস্তাক ডাকেন,
আর মুস্তাক আহমদ ভাই একটু আসেন, এবং সোহেল ভাই নাকি, হ্যাঁ বিএসএফ সোহেল ভাই একটু আপনি আসেন।
বিএসএফ সালাম দিবে বলো, সালাম দিবে।
যে আমি মুসাফির মানুষ, দেখা হবে, সালাম মুসাফা হবে। অনেক দূর থেকে আপনাদের কাছে আমি এসেছি, আর ইনশাআল্লাহ খুব ভালো লাগলো যে আপনারা এখানে খুব সুন্দরভাবে কোরআন ও হাদিসের আলোচনা আপনারা শুনতে আছেন। ভাইজান আপনারা দুইজন একটু আসুন, দেখা করে যান, ইনশাআল্লাহ মুসাফা হবে, আপনাদের জন্য দোয়া করব।
চাষ
এবং কমিটির মধ্যে,
টমাটোরের চাষ, টমাটোরের চাষ।
আচ্ছা টমেটোর চস নাকি বেশি ভালোই হয় নাকি? হ্যাঁ, তো যাই হোক, এখন তো শেষের দিকেই মনে হয় ওই চাষ নাকি। তো আল্লাহ খুব ভালো আপনাদের এই ফসলও দিয়েছেন, তার সাথে আরো অন্যান্য আপনারা ইনকাম করছেন। তো ভাইজান, জন 10,000, একটা জন 20,000 আমি চেয়েছি, বেশি নয়। আর আপনার পালিয়ে যাবেন না ভাইজান বাপজান আমার, 10টা জন বেশি নয়, এক এক হাজার টাকা করে, 10টা জন এক এক হাজার টাকা করে। আমাদের পিতা চলে গেছেন, মা চলে গেছেন, অনেক আত্মীয় স্বজন চলে গিয়েছেন, তাদের জন্য আমরা দেব। এবং তারা সমস্ত কিছু আমাদের জন্য ছেড়ে চলে গিয়েছেন, কিছু নিয়ে যায়নি। আমরাও হয়তো নিয়ে যাব না কিছু, আমরা যেটা দান করব, সাদকা করব, সেটাই আমাদের জন্য হবে। ভাইজান বাপজান আমার, আমার মা আমার বোনেরা এখানে আছেন, কেউ দিতে পারবেন 500 টাকা একটা জন, একটা গয়না, যে আমি ঈদগাহের জন্য একটা জন দিলাম, একটা আঙ্গুঠি খুলে আল্লাহর যে ঈদগাহ সেখানেও আল্লাহর ইবাদত করা হয়, এই ঈদগাহের জন্য একটা আঙ্গুঠি দিলাম।
কে শুনে আছে আছে একজন হাজি সাহেব বাবজান ভাই সাহেব
এমন কোনো মা আছেন? নুর ইসলাম।